গতকালকে খুনিয়াপালং ইউনিয়নে একটা হৃদয় বিদারক মানে ঘটনা ঘটেছে। আপনারা নিঃসন্দেহে এটা অনলাইনের সুবাদে আপনারা দেখেছেন। রাবেতা রেসিডেন্সিয়াল মাদ্রাসার একজন শিক্ষক, তিনি মোটরসাইকেল নিয়ে যাচ্ছেন, বেফরোয়া একটা কাভার্ড ভ্যান এই পূর্ব দিক থেকে এসে তাকে একেবারে সামনাসামনি আঘাত করে সেখানে তাকে স্পট ডেড হতে হয়েছে। তো এই বিষয়টি অত্যন্ত মর্মান্তিক। একজন সজ্জন শিক্ষক ছিলেন তিনি, খুব জনপ্রিয় শিক্ষক ছিলেন। আজকে যে জানাজাতে তার লক্ষ লক্ষ মানুষ, সেখানে হাজার হাজার মানুষ উপস্থিত হয়েছে, সেটাই প্রমাণ করে একজন এরকম উদীয়মান শিক্ষক, এটা আমাদের অসচেতনতার কারণে একজন শিক্ষককে চলে যেতে হলো। তো আমি এটা অনুরোধ করব খুনিয়াপালংবাসীর পক্ষ থেকে যে সেখানে ওই স্পটে পাঁচটা শিক্ষা প্রতিষ্ঠান আছে, একটা স্পটের মধ্যে পাঁচটা শিক্ষা প্রতিষ্ঠান একসাথে আছে। তো সেই শিক্ষা প্রতিষ্ঠানে হাইওয়ে হওয়ার কারণে, কক্সবাজার টেকনাফ রোড হওয়ার কারণে সেখানে বেপরোয়া গতিতে গাড়িগুলো চলাচল করে। এটা আমি অনুরোধ করব এখানে কোনো ধরনের স্পিড ব্রেকার দিয়ে এটার জন্য ফিজিবিলিটি স্টাডি করা দরকার হলে সেটা করবেন। উপজেলা প্রশাসনের পক্ষ থেকে, আমাদের এক্সিএন এর পক্ষ থেকে যত ধরনের উদ্যোগ নেওয়া যায় সেটা মানে একটা আরবিতে প্রবাদ আছে, মানে জরুরত কোনো আইন মানে না। জরুরি এখানে পাঁচটা শিক্ষা প্রতিষ্ঠানে কমপক্ষে পাঁচ হাজারের অধিক ছাত্রছাত্রী সেখান থেকে নিয়মিত বের হচ্ছে। মাদ্রাসা আছে সেখানে, স্কুল আছে সেখানে, হেফজখানা আছে, নুরানি মাদ্রাসা আছে। এইরকম একটা বড় ধরনের শিক্ষা জোনকে আমরা এভাবে ওখানে ইতিমধ্যে দেখা গিয়েছে যে মানে প্রায় বিশ পঁচিশ জন মানুষ সেখানে স্পট ডেড হয়েছে বিভিন্ন এই সড়ক দুর্ঘটনার কারণে। তো এই বিষয়টি আমি ইউনু মহোদয় এখানে আছেন, সেখানে ফিজিবিলিটি স্টাডি করে সেখানে স্পিড ব্রেকারের ব্যবস্থা করা যায় কিনা, আমাদের কোমলমতি ছাত্রছাত্রীদেরকে, সেখানে অনেক ছাত্রী নিহত হয়েছে, মারা গিয়েছেন, শিক্ষকরা মারা গিয়েছেন, অভিভাবকরা মারা গিয়েছেন, সেই বিষয়টা একটু মানে আপনার নজরে আমি আনছি। সেখানে কোনো এরকম কোনো উদ্যোগ নেওয়া যায় কিনা এই বিষয়টি আশা করি আপনি উদ্যোগ নেবেন।